ওগো, তুমি বিদেশ যে আবার আমারে ভুলে যাবা না তো?
তুমি যে কি কও না, ভুলে যামু কেন? বিদেশ যাইতেছি তো তোমাগরেই সুখের লাইগা।
তুমি বিদেশ চলে যাবা ভাবতেই আমার বুকের ভিতরে কেমন জানি করে। তোমারে ছাড়া এতদিন আমি থাকবো কেমনে?
আমার পাগলি বউ কয় কি, আমি কি সারা জীবনের জন্য চলে যাইতাছি? কিছুদিন পরে তো চলেই আসমু। শোনো, তোমার কিছু দরকার হলে তুমি মার কাছে বলবা, একদম লজ্জা করবা না কিন্তু। মা যদি রাগ করে তোমারে কিছু কয়, তুমি আবার কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে।
থাকো যাই, আমার আবার দেরি হয়ে যাইতাছে, 8টার সময় ফ্লাইট।
ঠিক মতো খাওয়া দাওয়া কইরো।
আচ্ছা, তুমি আমার জন্য টেনশন করো না, দেখে শুনে থাইকো, যাই। পিঙ্কি থাক বোন, যাই, তোর ভাবির সাথে মিলেমিশে থাকিস।
আচ্ছা ভাই যাও, বিদেশ থেকে আসার সময় আমার জন্য চকলেট নিয়ে আইসো।
আচ্ছা ঠিক আছে, আনমুনি। মা কই? মা থাকো যাই, আমার জন্য দোয়া কইরো।
দোয়া তো অবশ্যই করি রে বাপ, তুই ঠিক মতো খাওয়া দাওয়া করিস, আর বৌমার জন্য একদম টেনশন করবি না, আমরা তো আছি।
ঠিক আছে মা, গেলাম, তোমরা সবাই দেখে শুনে থাইকো। সবাই রে ফালায় রেখে বিদেশ যাইতে আমারও অনেক কষ্ট হয়, কিন্তু আমি কাউরে বুঝতে দেই না। 5 বছরের নামে রওনা দিলাম, কবে যে বাড়িতে আইতে পারমু আল্লাহ ভালো জানে।
কি ব্যাপার কি বৌমা, ঘরের মধ্যে বসে থেকে আর কতই কান্দিবা? স্বামী তোমার বিদেশ চলে গেছে, জীবনে কি আর আসবো না, তাই বলে এত কান্নাকাটি করার লাগবো? বাপের বাড়ি থেকে কয় বস্তা টাকা নিয়ে এসো যে বেটাই আমার বিদেশ না যায় সেই টাকা ভাঙবো আর সংসার চালাবো? এমন কান্নাকাটি আমার পছন্দ না। এখন উইটা যায় থালা বাসনগুলো ধোও, অনেক কাজ আছে। আচ্ছা মা, যাইতাছি। ঢঙের কান্দন দেখে কারা, আর কারো স্বামী মনে হয় বিদেশ থাকে না। জরিনা, এই নি তোর এই মাসের বেতন, কালকে থেকে আর আমাগো বাড়িতে কাজ করতে আবি না। খালাম্মা, কাজ করতে আসবো না মানে? আমি কি কোনো ভুল করছি? না না, ভুল করস নাই, আমাগো বাড়িতে এখন থেকে আর কাজের বুয়া লাগবো না, তুই অন্য বাড়িতে কাজ খুঁজে নিস। আচ্ছা খালাম্মা, তাহলে এই মাসের বেতনটা আমারে দিয়ে দেন, জায়গা। এই নি যা। মা, তুমি এটা কি করলা? জরিনা পারে কেন কালকে থেকে আইতে মানা করে দিলা? বুঝোস না কিছু? বাড়ির বেড়ার বউ আছে, বেড়ার বউ থাকতে কাজের বউ লাগবো কেন? এখন থেকে এই বাড়ির সমস্ত কাজ তোর ভাবি করব। তুমি যে কি কও না মা, এখন থেকে তুমি এই বাড়ির সব কাজ ভাবিরে দিয়ে করাবা, ভাবি কি এই বাড়ির কাজের বুয়া? তুই ছোট মানুষ, এত কিছু বুঝবি না, যা এখান থেকে যা। বৌমা, ও বৌমা, কই গেলা? এখানে একটু শুনে যাও। আম্মা, আমারে ডাকলেন কি জন্যে? তোমার রূপ দেখবার জন্যে। তোমার রূপ বায়ে বায়ে পড়তেছে না, সেই রূপ দেখার জন্য তোমারে ডাকলাম। না মানে কি করতে হইব তাই কোন, আমি কইরে দিতেছি। বাথরুমে কিছু কাপড় ভিজায় রাখছি, যাও ধুয়ে দাও, এরপরে রান্না করবা। কেন আম্মা, জরিনা আজকে আসে নাই? জরিনা আর আইবো না, এখন থেকে এই বাড়ির সব কাজ তুমি করবা। আচ্ছা ঠিক আছে আম্মা। খায়া দে আমি আর কোনো কাম পাই নাই, বাড়ির ছেলের বউ থাকতে মাসে মাসে কাজের বুয়ারে টাকা দেই। এতদিন পোলার জন্য কিছু কইতে পারি নাই, এখন পোলায় বিদেশ চলে গেছে, এখন ওই ফকিন্নির মেয়েরে জাত করে ছেড়ে দিমু।
আমার কত আশা আছিল আমার ভাইয়ের মাইয়ারে আমার ছেলের বউ বানামু, এই ফকিন্নির মাইয়ার জন্য আমার সেই আশা পূর্ণ হয় নাই। আমিও দেখা নিমু আমার ছেলের সংসার তুই কয়দিন করতে পারস, তরে জ্বালাইয়া কয়লা বানাই দিমু। আম্মা, আব্বা নাকি অসুস্থ, আমি একটু বাড়ির যেয়ে আব্বারে দেখে আসি। তুমি কি ডাক্তার যে বাড়ির যেয়ে তোমার বাপেরে ভালো করবা? এখন বাড়ির যান যাব না। আম্মা, আমি আজকে যাই আজকেই চলে আসমু, তবু একটু আব্বারে দেখে আসি, আব্বাও নাকি আমারে দেখতে চাইছে। কইছি না যান যাব না, যাও এখান থেকে, আমার জন্য গরম পানি করো, আমি গোসল করমু। আচ্ছা ঠিক আছে আম্মা, আমি গরম পানি করতাছি। হ্যালো, তুমি ভালো আছো? আমিও ভালো আছি, তুমি খাওয়া দাওয়া করছো? বৌমা, সারাদিন মোবাইলে কথা কইলে চলবো? তোমার কি আর কোনো কাজ নাই? পোলাটাই বিদেশ গেছে, ওরে একটু শান্তি মতো থাকতে দাও, এত কেন মোবাইলে কথা কল লাগবো? আম্মা, আমি সব কাজই তো করছি, আপনার ছেলে ফোন দিছে তাই একটু মোবাইলে কথা কইতাছি, আপনি সবসময় আমার লগে এমন করে কথা কন কেন? বাবারে বাবা, কত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করতাছে, আজকে তোমার খবর আছে। আরে রে মা, তুমি ভাবি রে কেন এইভাবে মারতাছো? কেন মারতাছি তুই বুঝবি না, তুই এখান থেকে যা, নাহলে তুইও মার খাবি। সারাদিন ভাবি কত কাজ করে, তবুও যে তুমি ভাবির লগে কেন এমন খারাপ ব্যবহার করো বুঝি না। ভাবি, মা যে সবসময় আপনার লগে খারাপ ব্যবহার করে, আপনি ভাইয়ের কাছে বলে দিতে পারেন না? তুমি যে কি কও না পিঙ্কি, তোমার ভাই বিদেশ থাকে, সারাদিন কত কাজ করে, আর আমি যদি ফোন দিয়ে এইসব কথা কই তোমার ভাই টেনশন করবো না? ওইসব বাদ দাও তো, আম্মা কি কয় কোকগা, আমি কিছু মনে করি না, তুমি আবার আম্মার লগে তর্ক করতে যাও না, নইলে তোমারও ধরে মারবো। সত্যি ভাবি আপনি অনেক ভালো, মা শুধু শুধু আপনার লগে খারাপ ব্যবহার করে। ভাবি আপনি এইভাবে কাঁদতাছেন কেন, আপনার কি হয়েছে? কয়েকদিন হলো আব্বা মরে গেছে, আব্বার কথা খুব মনে পড়তাছে। আর কান্দেন না ভাবি, মানুষ তো আর চিরকাল বাঁচে না, একদিন না একদিন মরতেই হইব। আপনি না কান্দা আল্লাহর কাছে দোয়া করেন, আপনার আব্বারে জানি আল্লাহ জান্নাতবাসী করে। তুমি ঠিকই কইছো, তবুও আমার মনটা আব্বার জন্য খুবই কান্দে, আব্বা অনেক ভালো মানুষ আছিল। তা তো আমরা জানি ভাবি, আর কান্দেন না, যান বাড়ির যান, আমিও যাই গিয়া, অনেক কাজ আছে। বৌমা কই গেছিলা তুমি? এই তো মা এইখানেই, ময়নার মায়ের সাথে একটু গল্প করলাম। বাড়ির বউ বাড়ির থাকবা, বাইরে কি? খবরদার যখন তখন বাড়ির বাইরে যাইতে পারবে না। আমার পোলায় বিদেশ থাকে, না জানি কবে একটা অঘটন ঘটায় ফেলায়। আম্মা, আপনার ছেলে বিদেশ থাকে দেখে আমারে সন্দেহ করবেন না, আমি কিন্তু কই ধরনের মাইয়া না। তুমি কেমন মাইয়া হেডা আমি ভালো করেই জানি, তোমারে বাড়ির বাইরে যাইতে মানা করছি, যাবা না। সব সময় যদি আমার লগে এমন করে কেমনে বাঁচুম আমি? এখন তো এই বাড়িতে আমার দমটাই বন্ধ হয়ে যাইতাছে। মা, ভাবি বাড়ির বউ দেখে বাড়ির বাইরে যাইতে পারবো না, এটা কোনো কথা কইলা? আর ভাবির ব্যবহার এতটাই খারাপ না। তুই আমারে জ্ঞান দিতাছস? আমার মাথা চুল কেমনি পাকছে, তুই যা এন থেকে যা।
ও ভাবি, কি করেন? এই তো পিঙ্কি, রান্না করতেছি। কিসের তরকারি রান্না করতেছেন? আলু ভাজি, ডাল আর মাছ ভাজি। তোমার মনে হয় ক্ষুধা লাগছে, দাঁড়াও আমি তোমারে ভাত দিতাছি। হ ভাবি, সত্যি আমার খিদা লাগছে, আপনি রান্ধেন, আমি ভাত নিয়েই খাইতাছি। নবাবজাদির মেয়ে দেখছো দিনে দুপুরে কেমন করে শুয়ে আছে। বৌমা তাড়াতাড়ি উঠো, উঠে এই কাপড়গুলো ধুয়ে দাও। আম্মা, আমার গায়ে অনেক জ্বর আইছে, কাপড়গুলো এখন আমি ধুয়ে দিতে পারুম না, পরে ধুয়ে দিমুনি। কি কাপড় ধুইতে পারবা না? তাইলে কি আমি ধুয়ে দিমু? আম্মা আপনি ধুবেন কেন, আমি পরে ধুয়ে দিমুনি। ফকিন্নির বেটি, জ্বর আইলে কি কাপড় ধন যায় না? তাড়াতাড়ি উঠে যায় কাপড় ধু। ঠিক আছে আম্মা, দেন আমি কাপড় ধুয়ে দিতেছি। ভাবি, আপনার গায়ে তো অনেক জ্বর, আপনি এই শরীর নিয়ে আইছেন কাপড় ধুইতে? আপনি ঘরে যায় শুয়ে থাকেন, আমি কাপড়গুলো ধুয়ে দিতেছি। না পিঙ্কি, তোমার ধর লাগবো না, তুমি যাও, আমি ধুয়ে দিতেছি। ভাবি আপনি যান তো, আর কত কষ্ট করবেন, আমি কাপড়গুলো ধুইতাছি। সত্যি পিঙ্কি, তুমি অনেক ভালো, তোমার মতো ননদ পাওয়া ভাগ্যের ব্যাপার। ভাবি আপনিও তো অনেক ভালো, যান তো ঘরে যান। বৌমা, তোমারে ধুইতে কইছি কাপড়, তুমি কাপড় ধোয়া বাদ দিয়া আমার মাইয়ের কাপড় ধুইতে লাগাই দিছো, আজকে তোমার খবর আছে। মা, ভাবিরে আমি ঘরে আইতে কইছি, তুমি শুধু শুধু ভাবিরে মারতাছো কেন? ভাবির গায়ে কত জ্বর খেয়াল করছো? এই শরীর নিয়ে ভাবি সারাদিন কাজ করতেছে, একটু আইসা শুইছে, আবার তুমি পাঠাই দিলা কাপড় ধোয়ার জন্য। তুমি এমন কেন কও তো মা? আসলে তুমি মা না ডাইনি, নাইলে তুমি একটা মাইয়ের উপরে এমন অত্যাচার করো কেমনে? তুই আমার নিজের মাইয়া হইয়া এত বড় কথা কইলি? তোমার যত মন খুশি ততই মারো, তুমি যে ভাবির উপরে অত্যাচার করো আজকে আমি ভাইয়ের কাছে কয়ে দিমু। ভাবি ভালো মানুষ দেখে এখন পর্যন্ত বাড়ির কোনো কথা ভাইয়ের কাছে জানায় নাই। মানুষের মাইয়ারা মায়ের মুহি টানে, এটা আমার কোন ধরনের মাইয়া সবসময় ভাবির নেঙ্গুর ধরে ঘুরে। বাড়ির কোনো কথা যদি রাসেলের কানে গেছে না, তখন দুইজনেরই খবর আছে। ভাবি আপনি আর কত অত্যাচার সহ্য করবেন? আপনার ফোনটা দেন তো, আমি ভাইয়ের কাছে সবই বইলা দেই। না না পিঙ্কি, বইলো না, তোমার ভাই আবার টেনশন করব। আম্মা আসেন খায়া যান, আপনার জন্য ভাত বাড়ছি। যাইতাছি, যাও। ফকিন্নির বেটি, এসব কি রান্না করছস? তরকারিত না হইছে লবণ, না হইছে ঝাল, এসব তরকারি কি খান যায়? দাঁড়া, তোর মাথা আমি তরকারি পাতিলের মধ্যে ঠাইসা ধরতাছি, খাইয়া দেখ কেমন হইছে। আম্মা লবণ একটু কম হয়ে গেছে, বুঝতে পারি নাই, সামনের থেকে আর এমন করুম না আম্মা, ভালো করে রান্না করমু। খায়া না দেখলে কি বুঝবি, আগে খা।
মা তুমি এটা কি করতাছো? সামান্য তরকারিত লবণ কম হয়েছে দেখে গোলাপির মুখ তুমি তরকারি পাতিলে ঠাইসা ধরছো? সি মাসি, তুমি এমন ডাইনি আমি তো আগে জানি নাই।
রাসেল তুই কখন আইলি? তোর তো আরো 2 বছর পরে আওয়ার কথা।
তোমার জন্যই আগে ভাগেই চলে আইলাম, পিঙ্কি আমারে ফোনে সব কইছে, তুমি গোলাপির উপরে অনেক অত্যাচার করো।
আমার মাইয়াডারে নিয়ে আর পারলাম না, মায়ের কথা ভাইয়ের কাছে নালিশ করছে।
শোনো মা, গোলাপি যদি তোমার কাছে এতই বেশি, আমি গোলাপিরে নিয়ে বিদেশ চলে যাইতাছি, তুমি থাকো তোমার এই বাড়িত।
কি কস তুই, ওরে নিয়ে চলে যাবি মানে? ভাই, আমারে নিয়ে যাবা না? আমি এমন ডাইনি মায়ের কাছে থাকতে চাই না, সারাদিন ক্যাটার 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 করতেই থাকে। মনে হয় কি এটা আমাগরে নিজের মা না, সৎ মা। এতদিন ভাবির উপরে যা অত্যাচার করছে তুমি জানো না।
তুই যাইতে চাস আমাগরের সাথে? তাহলে চল, মা থাকুক একাই এই বাড়ি, দেখি এখন সারাদিন কার লগে ক্যাটর ক্যাটর করে।
তোরা সবাই আমারে ফালাই রেখে চলে গেলে আমি থাকমু কারে নিয়ে? তোরা যাইস না রে বাপ।
তোমাগরে সুখের লাগেই আমি টাকা ইনকাম করতে বিদেশ গেছিলাম, আর তুমি গোলাপির লগে যা অত্যাচার করছো কেন মা? তুমি গোলাপির লগে অমন করো কেন?
আমার ভাইয়ের মাইয়ারে তোর বউ বানাবার চাইছিলাম, আর তুই পছন্দ কইরা বৌমারে বিয়া করে নিয়ে আইছস, তখন থেকেই তো বৌমারে আমি দেখতে পারি না।
কেন মা, গোলাপি কি ভালো না? তোমার লগে কোনোদিন খারাপ ব্যবহার করছে?
তা তো করে নাই, আমিই শুধু বৌমার লগে খারাপ ব্যবহার করছি।
এতদিন খারাপ ব্যবহার করছো, খুবই ভালো করছো। এখন আমি অগর দুজনেরে নিয়ে বিদেশ চলে যাইতাছি, তুমি থাকো।
না রে বাপ, যাইস না, তোরা চলে গেলে আমি কারে নিয়ে থাকমু? আমি তোরে কথা দিলাম, আমি আর বৌমার লগে কোনোদিন খারাপ ব্যবহার করুম না, তাও তোরা আমারে ফেলাই রেখে যাস না। বৌমা, আজকে মন থেকে তোমারে আমি বৌমা হিসেবে মাইনা নিলাম, তবুও তোমরা আমারে ফালাই রেখে যাইও না। তোমার উপরে আমি অনেক অন্যায় অত্যাচার করছি, ঠিক মতো খাইতেও দেই নাই, তুমি আমারে মাফ করে দিও বৌমা, আমি তোমার লগে আর কোনোদিন খারাপ ব্যবহার করুম না। কি যে কন্যা আম্মা, আপনি আমার মায়ের মতন, আপনি কেন আমার কাছে মাপ চেয়ে আমারে ছোট বানাইতাছেন? আপনার ছেলে যাই বলুক, আমি আপনার ঘরে ফালাই রেখে কোথাও যাবো না, আপনার ঘরে সাথেই থাকবো। দেখছো মা, ভাবির মনটা কত ভালো, তুমি শুধু শুধু ভাবির লগে এতদিন খারাপ ব্যবহার করছো। রাসেল, তুই ক, তুই আমারে মাফ করে দিছস?
মা, আমি ওগরে বিদেশ নিয়ে যাবো না, একসাথে সবাই এইখানেই থাকুম। আমিও আর বিদেশ যাবো না, আমার যা টাকা পয়সা আছে তাই দিয়ে দেশে ব্যবসা করমু।
তাই ভালো হবো বাপ, সবাই এক লগেই থাকতে পারুম। ওগো, তুমি সত্যি কথা কইতাছো? তুমি আর বিদেশ যাইবা না?
হ বউ, আমি সত্যি কথা কইতাছি, তোমারে ফালাই রেখা আর আমি বিদেশ যাবো না। আমার 10 লাখ টাকা হইছে, 10 লাখ টাকা দিয়ে আমি একটা ব্যবসা শুরু করমু, কেমন হবো কও তো?
খুব ভালো হবো, নুন ভাত যাই খাই সবাই এক লগেই থাকতে পারুম। তুমি বিদেশ চলে গেছিলা, তোমারে ছাড়া থাকতে আমার ভীষণ কষ্ট হইছে।
আমার কি কষ্ট হয় নাই? এত সুন্দর বউ রাইখা আমি এতদিন বিদেশে আছিলাম, এখন থেকে আমার ঘরে আর কোনো কষ্ট নাই। কি কও বউ?